Like, subscribe, comment.
ওই ও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দুষ্টু ছেলের মিষ্টি কথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যেই কারণে আজকে আমরা ভিডিও শ্যুট করতে পারিনি। চলো বন্ধুরা, আজকে সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমরা সারাদিন কী কী করলাম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছুটাই আমরা আজকে জানাবো, দেখাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো চলো।
দেখো মানে আমাদের এখানে পুরো নদীর জল চলে এসছে বাড়ির ধারে। তো আর কাকাটা কি করবে এখন, ভিজতে ভিজতে বাড়ি থেকে এসে ছাতা নিয়ে আসেনি, তো আমার ছাতার তলায় ঢুকে পড়লো, তাই তো কাকা? হুম হুম।
বৃষ্টির জলে কে কে ভিজতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে এদের এই সিনগুলো দেখে সত্যি কথা নিজেদের জীবনে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। স্কুল থেকে বাড়ি আসার সময় কতই না ভিজেছি, আর এখন ইচ্ছে করলেও সেই জিনিসটা আর হয় না, কখনোই হয় না। তো সত্যি কথা দেখো কত ভালো লাগছে, এই ছোট ছোট ভাই বোনরা স্কুল থেকে বাড়ি যাচ্ছে আর ভিজতে ভিজতে যাচ্ছে। সত্যি অসাধারণ একটা সৌন্দর্য, এরকম দেখা যায় না, দেখা যায় কিন্তু খুবই কম।
দেখো বন্ধুরা এরা এসব কি করছে দেখো, সত্যি কথা ইস নোংরা জলে কি সব করছে দেখো। মানে এদের শরীরে কেন রোগ হবে না, একে তো তো মোটা, খেয়ে খেয়ে পেটটা ফুলে গেছে পুরো। দেখো গাইস বৃষ্টির জলে এরা কত মাছ ধরছে দেখো, কি মাছ, ওরে বাবা। দেখো গাইস মাছ ধরনি, দেখো কত বড় মাছ ধরনি, শুয়ে শুয়ে মাছ ধরছে, তাহলে অবাক কাণ্ড দেখো। আর আমরা কি করছি, তোমরা কি করছো বন্ধুরা প্লিজ দেখো, শুয়ে মাছ ধরছে শুয়ে।
গেল।
এই সাইড দিয়ে মাছ আসছে, এই পুকুরে কত মাছ বেরোচ্ছে আর শুয়ে শুয়ে মাছ ধরছে। কে কে এইভাবে মাছ ধরেছো শিগগিরই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা এইভাবেই দেখো। এই দেখো কত বড় মাছ পেয়ে গেছে গাইস, দেখেছো গাইস? দেখো কত বড় মাছ পেয়ে গেল, অসাধারণ লাগছে, অসাধারণ। তোমরা কে কে এইভাবে মাছ ধরেছো শিগগিরই কমেন্ট করে জানাও, শিগগিরই তাড়াতাড়ি কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে কিন্তু গাইস, কারা কারা এইভাবে মাছ ধরেছো।
লাইট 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 দিতে হবে, লাইট
লাইক দিতে হবে বলছি, কি দিতে হবে?
লাইট।
লাইক, লাইক দিতে হবে, লাইক। এই দেখো, এই দেখো, এই এই দেখেছো, দেখেছো গাইস, আবার ধরছে বলছে, আবার ধরছে।
আবার ধরছি, আবার ধরছি।
শুধু জল দেখো, শুধু জল দেখো গাইস, কতটা মাছ ধরেছে দেখো, দেখেছো কত মাছ ধরেছে দেখো। আমরা এই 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 জিনিসটা দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে, এরকম শুয়ে আমরা কত মাছ ধরেছি। আর এখন আমরা ঘর থেকেই বেরোই না বৃষ্টি হলে। আর দেখো এই বয়সে এখনো পর্যন্ত শুয়ে মাছ ধরছে, শুয়ে। অবাক কাণ্ড, অবাক কাণ্ড। Like, subscribe, comment.
ওই ও।
বলছি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হবে, বলছে ও আমি উচ্চারণ করতে পারবো না।
ধরেছ বাঁশি দিয়া,
দেখেছো কত সুন্দর একটা গান শোনাচ্ছে দেখো,
ও দরদি কি মাছ ধরেছ বসি দিয়া, ভেদা মাছে কেদা খায়, পুঁটি মাছের পরাণ যায়। কি মাছ ধরেছ বসি দিয়া, ও দরদি কি মাছ ধরেছ বসি দিয়া। হ্যাঁ?
দেখেছো গাইজ এখনো পর্যন্ত কত জোশ দেখো তাহলে গাইজ, আর আমরা কি করলাম।